আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমি এবং মোসাল্লেম চলে যাব নাইক্যাছড়া পাড়ায়। এটা মূলত একটি Adibashi মারমা পাড়া। সেখানে এই ভর দুপুরে যাওয়ার আমাদের মূল উদ্দেশ্য দুটো। প্রথমে আমরা চলে যাব একটি কিয়াং ঘর, যেটা হচ্ছে মারমাদের প্রার্থনা মন্দির, এবং দ্বিতীয়টি হচ্ছে ঋষি আশ্রম, যেটা হচ্ছে হিন্দুদের ঋষিদের একটা পাহাড়। আশেপাশের দৃশ্যটি দেখুন কত সুন্দর, উপরে ঝুলে আছে দেশি খেজুর। প্রথম দেখাতে অনেকে ভাবতেই পারেন এটা সমতলের কোনো রাস্তা। দুপাশে ধানক্ষেত, বাংলার চিরচেনা প্রকৃতি। দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সগর্বে কিছু পাহাড়। আমাদের Rangamati এতটা সুন্দর, এই যে আমি বারবার বলি পাহাড় সুন্দর পাহাড় সুন্দর, মূলত আপনাদেরকে নিজ চোখে না দেখালে কখনো বলে বোঝাতে পারবো না পাহাড় আদতে কতটা সুন্দর। Adibashi বাচ্চারা স্কুল থেকে ফিরছে, এখন সময় দুটো বিশের মতো। Pahari রাস্তায় যত গরম, যত বর্ষা, যত শীত, যখনই আপনি থাকেন না কেন, পাহাড় আপনাকে কখনোই ক্লান্ত করবে না। দেখুন রাস্তার দুধারে প্রচুর পরিমাণে আখ হয়েছে। পাহাড়ে সব কিছুই খুব ভালো চাষ করা যায়, কারণ পাহাড়ের মাটি খুবই উর্বর, সেটা মোটামুটি সকলেই অবগত আছেন। এরই মাঝে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম লক্ষ্য, আমাদের বুদ্ধ মন্দিরে। এটা হচ্ছে বসে গাড়ির জন্য অপেক্ষা করার বিশ্রামাগার, এবং তার ঠিক বিপরীত দিকেই রয়েছে বুদ্ধ মন্দিরের প্রধান ফটক। চলুন ভেতরে প্রবেশ করা যাক। মোসাল্লেম আগে গিয়ে তার বাইকটি পার্ক করছে। হাতের বামে দেখা যাচ্ছে আখ ক্ষেত এবং ডান বাঁয়ে দুদিকেই ধান ক্ষেত ছিল। গত পরশু প্রবল বৃষ্টি হওয়ার কারণে দুদিকেই পানি জমে আছে। সিঁড়ি দিয়ে ধীরে ধীরে ওঠা যাক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব Buddhamandir বাহির থেকে দেখতে ঠিক কেমন। তো এটাই হচ্ছে সেই পুরাতন আদিবাসীদের, আমাদের মারমা সম্প্রদায় ভাইদের ধর্মীয় উপাসনালয় Buddhamandir. এটা আমি যতদূর জানতে পেরেছি এটা অনেক পুরানো এবং অনেক দূর দূরান্ত থেকে বুদ্ধ ভাইয়েরা এখানে আসেন। ধর্মীয় অনুভূতিতে সম্মান বজায় রাখতে আমরা ভেতরে যাচ্ছি না। এই যে দেখুন, মন্দিরের সামনে খুব সুন্দর দুটো বাঁশ দিয়ে বানানো বেঞ্চ রয়েছে। এখানে বসে আপনি খুব সুন্দর পুরো মন্দিরের একটা সিনেম্যাটিক ভিউ পাবেন। দেখুন কি দারুণ। ধান খেতে জমে থাকা পানি দেখে মনে হচ্ছে দুটো যেন পুকুর। চলুন এখন ধীরে ধীরে আমাদের দ্বিতীয় লক্ষ্যের দিকে আগানো যাক। এটা হচ্ছে কাকড়াছড়ি মারমাপাড়া। হাতের বাঁয়ে আপনারা যে সরকারি বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কাকড়াছড়ি প্রাথমিক বিদ্যালয়। ডান পাশে আপনারা যে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ সেগুন গাছ। এবং বাম পাশে রয়েছে আখ ক্ষেত। এবং একটু পরপর যা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে স্থানীয় পেঁপে গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ। পাহাড়ে মাটি উর্বর হওয়ার ফলে এখানে দারুণ দারুণ ফসল হয়। বা পাশে যে উঁচু ঢিবির মতো পাহাড়ের টিলা দেখছেন, এটা মূলত জুম চাষের জন্য প্রস্তুত করা হচ্ছে। সবুজ রংটার বিশেষত্বটাই এমন, মুহূর্তেই সকল ক্লান্তিকে শেষ করে দেয়। একটু বিশ্রাম নিয়ে আপনাদেরকে দেখাই, ওই যে দূরে দেখুন একটা ছোট্ট উঁচু কুড়ে ঘর দেখা যাচ্ছে এবং এই পাহাড়ে ওই একটি বাড়ি রয়েছে। চলুন যাত্রা আবার শুরু করা যাক। পাহাড়ে যারা ঘুরতে আসেন একটু সতর্ক হয়ে ড্রাইভ করবেন, মূলত বাইক হলে, কারণ পাহাড়ের রাস্তাগুলো খুবই বিপজ্জনক, ঢাল এবং খাড়া হয়ে থাকে। এবং আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের দ্বিতীয় ঋষি পাহাড়ের খুব কাছেই। এখানে একটি মারমাপাড়া রয়েছে এবং দেখুন বাচ্চার স্কুল থেকে ফিরে এসে কি দারুণভাবে ফুটবল খেলছে। সৌজন্যতা বিনিময় শেষে আমরা ঋষি পাহাড়ে ওঠা শুরু করছি। প্রচণ্ড ঝিঝি পোকার শব্দ, মশা, সাপ, নানা ধরনের পোকামাকড় দিয়ে ভরা এই ঋষি পাহাড়। ঋষি পাহাড়ের নামকরণটি হয়েছে এখানে হিন্দুদের কিছু ঋষিগণ থাকতেন এবং হিন্দু ভাইয়েরা এটাকে খুবই পবিত্র মনে করেন। এই যে এখানে যে দান বাক্সটা দেখতে পাচ্ছেন, এটার পাশেই তারা মোমবাতি জ্বালিয়ে থাকেন এবং বড় বৃক্ষে তারা নিজেদের মনের আশা লিখে রাখেন এবং লাল হলুদ ফিতা বেঁধে রাখেন। তাদের বিশ্বাস এতে তাদের মানত পূর্ণ হবে ঋষিদের দোয়ায়। তবে আজ আমাদের হাতে সময় নেই, আজ আমরা পুরো ঋষি পাহাড়টি ঘুরবো না, এটা সামনে কোনো একটা vlog এ আসবে ইনশাআল্লাহ।
পাহাড় থেকে নেমে আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাই। এই যে এখানে দুটো কলসি দেখতে পাচ্ছেন, ঝিরি থেকে খাওয়ার বিশুদ্ধ জল এনে মারমারা এখানে রেখে দেয়। আমাদের মতো যারা পথচারী তারা যেন জল খেয়ে তাদের তৃষ্ণা মেটাতে পারে। এবং Adibashi পাড়ার প্রায় সব জায়গাতেই দেখবেন এই রকম কিছু বিশ্রামাগার থাকে। এটা হচ্ছে ধর্মশালা বিশ্রামাগার, নাইক্যাছড়া পাড়া। যে কোনো মারমা পাড়ার নাম ছড়ার নাম অনুসারে হয়ে থাকে, কারণ ছড়ার পাশেই তারা তাদের জীবন ধারণ গড়ে তোলে আদি হতে। আপনি এই বিশ্রামাগারে বসে এই সুন্দর পাহাড়ের সবুজ প্রকৃতি দেখতে দেখতে গাড়ির জন্য অপেক্ষা করতে পারবেন, এটাই তাদের প্রয়াস। আজকের মতো ঋষি আশ্রমকে বিদায় জানিয়ে আমরা আমাদের এলাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আকাশটা কিছুটা মেঘলা, হয়তো বৃষ্টি আসতে পারে, সেজন্য আমাদের দ্রুত এলাকায় ফেরা যাক। এই সুন্দর মেঘযুক্ত প্রকৃতি থেকে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী vlog এ আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাটা।